তো জয়গুরু বন্ধুরা, আমি ইন্দ্রনীল, তোমরা দেখছো ING Vlog। ING ব্লগে জানাই স্বাগতম। তো চলো আজকে একটা আনবক্সিং ব্লগ নিয়ে এসেছি। আজকে Poco M6 5G এই মোবাইলটাকে আনবক্সিং করব। তো চলো প্রথমে একটা ছুরি নিয়ে নিয়েছি হাতে, তো প্রথমে কেটে নিলাম সাইডগুলো, তো তারপর ওইটাকে ফেলে দিলাম। তো Poco M unbox Poco M6 5G প্রথমেই আছে সিম স্লট পিন। তো দেখো সিম স্লট পিন এটা। এরপর ফোনটা তো চলো বার করি প্লাস্টিক থেকে। তো এই হচ্ছে ফোন। তো গাইস ফোন দেখো বাড়িয়া, এ কোনো স্ক্রিনে দাগ হবে না, গ্লাস প্রোটেক্টর আছে। তো খুব সুন্দর ফোন Poco M6 5G। তো চলো এখন দিয়েছি এখানে একটা অ্যাডাপ্টার চার্জারের, তো আর দিয়েছে একটা ডেটা কেবল। তো চলো এর মধ্যে কী কী আছে বলে দিই। 5000 mAh battery, 6.74 inch display, 50 MP all dual camera আছে, আর মিডিয়াটেক ডাইমেনসিটি 6100 5G processor আছে, premium sky dance on OG design আছে, খুব সুন্দর ডিজাইন দেখো। 50 এমপির ক্যামেরা, লুক দেখো খুব সুন্দর। ক্যামেরাটা চলো একবার দেখে নি ছবি তুলে। তো সামনে ক্যামেরা দেখো গাইস, খুব সুন্দর। তো গাইস আজকে এই পর্যন্ত ভিডিওটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে। তো টাটা।